আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ত্রিবেণী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় ব্যান্ডেল কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে ত্রিবেণী স্টেশনের দূরত্ব 46 কিলোমিটার আর শিয়ালদাহ স্টেশন থেকে ত্রিবেণী স্টেশনের দূরত্ব 54 কিলোমিটার। ত্রিবেণী স্টেশনের কোড হল TBAE। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 2টি। এই স্টেশনটি চালু হয় 1913 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1994 থেকে 96 সালে। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে ত্রিবেণী স্টেশনের পরবর্তী স্টেশন হল কুন্তিঘাট, আর ব্যান্ডেল স্টেশনের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল ইসলামপাড়া হল্ট। ত্রিবেণী হল পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার পশ্চিমাংশে অবস্থিত একটি ছোট শহর। গঙ্গা, যমুনা ও সরস্বতী নামে তিনটি নদীর মিলন থেকে ত্রিবেণীর নামটি পাওয়া যায়। স্বয়ং মহাপ্রভু শ্রীচৈতন্যদেব ত্রিবেণীর ঘাটে পদার্পণ করেছিলেন। এই ত্রিবেণীর কালীতলায় রয়েছে মা কালীর এক প্রাচীন মন্দির। অসংখ্য ভক্তগণের সমাবেশ ঘটে এই মন্দিরে। ঐতিহাসিক নীল বিদ্রোহে অংশগ্রহণকারী দুই ভাই রঘুনাথ সর্দার ও বিশ্বনাথ সর্দার এই বাঁশবেড়িয়া ত্রিবেণী এলাকার বাসিন্দা ছিলেন। বাঙালিদের কুম্ভমেলা হুগলির এই ত্রিবেণীতেই অনুষ্ঠিত হয়। কারা কারা প্রথমবার এই ত্রিবেণী স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ত্রিবেণী স্টেশন সম্পর্কে ও ত্রিবেণী সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।